দীর্ঘ অপেক্ষার পর হাঁটি হাঁটি পা পা করে চলে আসছে ডাকসু নির্বাচন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামীকাল নয় সেপ্টেম্বর। নির্বাচন ঘিরে ক্যাম্পাস জুড়ে বিরাজ করছে উৎসব মুখর পরিবেশ। শেষ মুহূর্তে ভোটারদের আকৃষ্ট করতে চলছে নানা আয়োজন। এবারে নির্বাচনে একাধিক প্যানেল অংশ নিলেও সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে ছাত্রদল ও ছাত্র শিবির সমর্থিত প্যানেল। ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ছাত্রদলের মনোনীত প্রার্থী আবিদুল ইসলাম এবং ছাত্র শিবিরের মনোনীত প্রার্থী সাদিক কাইয়ুম। কে হবেন ভিপি তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। শিক্ষার্থীদের ধারণা এবারের লড়াই হবে হাড্ডাহাড্ডি। এদিকে ডাকসু নির্বাচনকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মন্তব্য করেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, dakshu ভিপি পদে পাকিস্তানি প্রার্থী সাদিক কাইয়ুমকেই ভোট দিন। আমি আগে বলেছিলাম Sadiq ও আবিদ দুজনেই আমার পছন্দের, কিন্তু সম্প্রতি ছাত্রদলের কিছু নেতারা শিবিরের প্রার্থীকে পাকিস্তানি বলে প্রচার করছে। এতে আসলে আওয়ামী লীগের বয়ান প্রতিষ্ঠার প্রচেষ্টা করা হচ্ছে। তিনি আরো উল্লেখ করেন, উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান দুইভাবে বিভক্ত হওয়ার পুরো সুফল উপভোগ করেছে আওয়ামী লীগ ও ভারত। স্বাধীনতার পর পাকিস্তানি ট্যাগ ব্যবহার করে ভারত প্রতিপক্ষকে দুর্বল করেছে, আর আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে। এর বিনিময়ে ভারত বাংলাদেশকে লুট করছে। এখন আর পাকিস্তানি ট্যাগ দিয়ে কাউকে ঘায়েল করা যাবে না। নিজের অবস্থান পরিষ্কার করে ইলিয়াস হোসেন বলেছেন, ছাত্রদল প্রমাণ করেছে তাদের ভিপি প্রার্থী ভারতপন্থী, তাই আমি পাকিস্তানি প্রার্থীর পক্ষে। যদি আগামী সংসদ নির্বাচনে বিএনপি ভারত পাকিস্তান ভাগাভাগির খেলা শুরু করে, আমি তখনও পাকিস্তানের পক্ষে থাকব। পোস্টের শেষাংশে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, বিরোধিতার অনেক উপায় রয়েছে, তবে আওয়ামী লীগের অস্ত্র ব্যবহার করলে আমাদের মতো দুজনেরই যথেষ্ট ধ্বংস নামিয়ে আনতে পারে। তবে দেখা যাবে আগামীকাল নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে ভিপি পদে কে জয়যুক্ত হন।